গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা যেহেতু বিয়ে বাড়ি নিয়ে, তাহলে বিয়ে বাড়ি থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তাহলে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি সকালেই উঠেছি, তবু বোনের অধিবাসটা ধরতে পারিনি। গতদিন রাত্রে না খুব দেরি হয়েছিল, আর ঘুমোতে পারিনি। আর সকালে মানে ঠিকঠাক ঘুম না হলে আমার সকালে একটু দেরিই হয়। আর এখন তাড়াতাড়ি স্নান টান করে একবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি ওই জেঠু বাড়িতে, বলেছিলাম না বোনের বিয়ে, সেখানেই যাচ্ছি। সকালে অবশ্য মা গেছিল জেঠিমার সাথে দেখা করতে, তখন সঠিক টাইমটা শুনে এসেছে, ওই 10টার মধ্যে পৌঁছাতে হবে, লগ্নটা খুব তাড়াতাড়ি তো। আমি আবার বৌদিকে ফোন করে জানলাম দেরি আছে, তাই 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর এই দেখো 11টা না, পুরো 11টার সময় বেরোয়নি গো, ওই 11টা বাজতে 10 মিনিট আগে বেরিয়েছিলাম। আর এখন পৌঁছে গেছি, এখন বাজে ঠিক 11টা 1। এসেই দেখছি বাজনা চলে এসেছে, বাজনা বাজানো শুরু করে দিয়েছে, কিন্তু নাচের লোক তো পাচ্ছি না। এই দেখো নাচের লোকগুলো এখনো রান্না করছে। আজ বোনের আশীর্বাদ আছে, ছেলের আশীর্বাদটা আগেই করা হয়ে গেছে, আর মেয়েরটা আজকেই করবে। বড় বৌদি রান্না করছে আর মেজো বৌদি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমরাও খেয়েছি অবশ্য। তারপরে ভাবলাম একটু বোনের সাথে দেখা করে আসি, তারপরে একটু ক্যামেরা বন্দি করলাম। ক্যামেরা বন্দি করার পরে দেখলাম অনেক কাজই হয়নি এখনও, ঠিকঠাক করে সব কমপ্লিট হয়নি, তো সব কিছু শ্যুট করলাম না। এই ফাঁকে একটু আলপনাটাকে ভিডিও করলাম। আমি ঘরে একা বসেই ছিলাম, তখন আবার রাম বাবা আসলো, তাই বললাম রাম আয় তো একটু ক্যামেরা করি, ও আমার দিদির ছেলে। আমরা তো ঠিক সময় মতোই পৌঁছে গেছিলাম, বাকিরা এখনও আসেনি। তারপরে একটু বাজারে গেলাম, আমার একটা মালা কেনার ছিল। বললাম মাকে চলো তাহলে দেখে আসি, ফাঁকা যখন বসেই আছি। গিয়ে দেখি দোকানটা বন্ধ, আর কি করব। তখন বাবার কাছে আসলাম, বাবা এসে আবার দেখছি বাবার বন্ধুর সাথে গল্প করছে, সেই সাথে আমরাও একটু কথা বললাম। আরে আমরা একটু কথা বললাম বলতে আমি আর গল্প করলাম না, আমি আর মেয়ের সাথে কথা বলছিলাম। আর তারপরে মাকে বললাম চলো চলে যাই। আর এসেই দেখি ছেলেপক্ষ আশীর্বাদ করতে ঢুকলো, আর আমি হন্তদন্ত করে ক্যামেরা করতে শুরু করলাম। আর আমার জেঠিমাটা নিয়ম শৃঙ্খলা সম্পর্কে অতটা জ্ঞান নেই, আগেই বলে দিয়েছিল যে তোমরা একটু পাশে থাকবে, মানে মা কাকিকে বলেছিল, আমাকে না কিন্তু। তারপরে ওরা সকলেই পাশে ছিল। তারপরে যা যা নিয়ম, এই যে ছেলে বাড়ি থেকে মাছ এসেছে, তত্ত্ব এসেছে, মিষ্টির হাঁড়ি এসেছে, আর কি কি করণীয় সেগুলো করছে। আরে আমি নিজেই জানি না কি কি করণীয়।
তারপরে না আমি একটু আমার বিশ্বস্ত ফলোয়ার তার পাশে গিয়ে বসলাম। না গো, এ শুধু আমার ফলোয়ার না, এ আমার বৌদি। এই যে দেখছো বড় বৌদি, এটাও কিন্তু আমার ফলোয়ার। এরা কি বলতো, এদের সময় মতো যতটা পারে ততটা আমার ভিডিওগুলো দেখে আর লাইক কমেন্ট করতে একদম ভুলে না। যারা অবশ্য আমার ইনবক্স বা কমেন্ট সেকশন দেখতে আসো, যে কমেন্ট পড়তে আসো, ভিডিও দেখতে আসো না, তারা অবশ্য জানো। এই দেখো বোনের আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর দাঁড়াও, এই কথা বলতে গিয়ে আরও একটা কথা মনে পড়লো, যারা আমার কমেন্ট সেকশন নিয়ে আলোচনা করো, কমেন্ট দেখতে আসো, তাদের বলছি, তোমরা কি বলো না বলো তাতে আমার কিচ্ছু যায় আসে না গো। কেউ যেমন নেগেটিভ কমেন্ট করে, সেই রকম আমার অনেক ফলোয়ার আছে যারা পজিটিভ কমেন্ট করে, আমি তাদের জন্য কাজ করি, নেগেটিভ কমেন্ট তাদের জন্য নয় গো। তাছাড়া কি বলতো, আমি এমন কোনো ভিডিও করি না যেটা সমালোচনায় থাকতে হয়। তারপরেও যদি করো, আর তারা যারা করে তারা আমাকে হিংসেই করে। আছে না পৃথিবীতে এরকম অনেক মানুষ যে অন্যের ভালো দেখতে পারে না। আচ্ছা আরও একটা কথা বলি, সকলে কিন্তু আবার মাইন্ড করো না কথাতে, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে কথা বলিনি, যাদের উদ্দেশ্যে বলেছি তারা ঠিক বুঝে নেবে। আর এই দেখো, ওইসব কথা বন্ধ করি এবার যাচ্ছি, ওই বলেছিলাম না বাগান বাড়ি যাব ধান বানতে, এখন ধান বানতে যাচ্ছি। এখান থেকে ধান বেনে আনা হবে, তারপরে বৃদ্ধি হবে, তারপরে জল সেরে যাব। আমাদের পরিবারের এটা হচ্ছে লাস্ট বিয়ে, মানে মেয়েদের দিক দিয়ে। আমরা মোট 9টা বোন, তার মধ্যে তোতা সব থেকে ছোট। ও বলাই তো হয়নি, তোতা আমার বোনের নাম। আমি ছিলাম 8 নাম্বার আর তোতা হচ্ছে 9 নাম্বার। আর এখনো বাকি আছে অবশ্য, দুটো ভাই বাকি আছে, দাদা বাকি আছে। মেয়ের বিয়েটা ওকে দিয়েই সমাপ্তি হচ্ছে। সেই এনজয় হবে বুঝলে। শুরু করে দিয়েছি, দেখতে থাকো, পুরোটাই শেয়ার করব। আর এই দেখো এখন আমার কর্তা আমাদের সাথে যোগ দিল, এসেছে কিন্তু অনেক আগেই। এখন যাব বাগান বাড়ি, বাগান বাড়ি গিয়ে চাল কোটা বলো বৃদ্ধি সেইগুলো পরে, আগে এক চোট নাচ হবে। আর এই দেখো ঢিকি, আমাদের এখনো ঢিকি আছে পুরনো বাড়িতে। কার কার আছে কমেন্ট করো কিন্তু।
যা।
নাচানাচির এক পর্ব শেষ হলো, এখনো অনেক বাকি। আর এইদিকে জেঠিমা চাল কুটতে শুরু করেছে। তারপরে আমার না মাথায় বুদ্ধি আসলো, ইস আমার তো কিছু ভিডিও রিলস করতে হবে, আমার বন্ধুরা তো অপেক্ষায় আছে, যেহেতু আমার পরিবারের অংশ, তাই তাদের দায়িত্বটা তো আমার। তাই আমি কিছু ভিডিও করেছি এবং সেটা ঠিক সময় মতো আপলোড করব। একটু ব্যস্ত, বুঝতেই পারছো। তারপরে ওরা বেরিয়ে গেছিলো, আর আমরা যেহেতু বাইকে ছিলাম তাই এখন বাইকে যাচ্ছি ওই জেঠু বাড়ি। তারপরে আমি আর নাচ করলাম না। আসল কথা কি বলতো, করেছি, ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই আমার। এবার খেতে বসে পড়েছি সবাই, খেয়ে দিয়ে আবার জল সাজে আছে। জানো তো, যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, সেজন্য না আমি অনেক সময় অনেক কিছু জেনে শুনেও ঠিকঠাক করে শ্যুট করতে পারি না। তাই নিজে যতটা পারি ততটাই করি। খুব দুঃখ হয় দু এক সময়। আর এই যে এখন খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়ার পরে এই যে ছোট বৌদি কলসি দিয়েছে, এখন যাব জল সাজতে। বলতে বলতে এই দেখো বেরিয়ে গেলাম। সব কিছু কিন্তু এত তাড়াতাড়ি হয়নি যত তাড়াতাড়ি বলছি। আর একটু আগেই তো সব দুঃখের কথা বললাম, নিজের ক্যামেরা নিজেকেই করতে হয়, করছি। আর এই ফাঁকে ফাঁকে একটু নাচও করে নিচ্ছি। সবসময় কি ক্যামেরা ধরে নাচা যায় বলো? আর এই দেখো বলতে বলতে চলে এসেছি বাগাডোবা বিলে। আমাদের নাজিরপুর বয়েজ স্কুল, তার অপোজিটেই বাগাডোবা বিল। এখানে কিছুদিন আগে স্নানের মেলা হয়ে গেল, আমি তখন অবশ্য আসিনি, আমিও বসে বসে অন্যদের ব্লগ দেখেছি। আর এই যে হচ্ছে আমাদের গঙ্গা মাতা মন্দির, আরও একটা মন্দির আছে, পরে দেখাবো সেটা। আর এই দেখো বিল দেখেছো, বেশ ভালো জল আছে। আজ আবার একটু মেঘলা মেঘলা করেছে। এবার দেখবে এখানে কি নাচ শুরু হবে। আগে আমার মা শুরু করলো। তারপরে মেঘলা যেহেতু করেছে তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আর এই দেখো বাড়ি এসে তোমাদের দাদাকে নিয়ে শুরু হয়েছে বৌদিদের নাচ।
বেচারা যে কি লজ্জায় পড়েছে আর কি সমস্যার মুখোমুখি, যে ঠিক করে ছবি তোলে না তার দ্বারা নাচ। তারপর আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। প্রায় 5টার দিকে বাড়ি এসেছি, শরীরটাও ভালো লাগছে না, ঝড় উঠেছিল। তারপরে এসে তাড়াতাড়ি রেডি সেডি হয়ে প্রায় 8:45টার মধ্যে আমি বিয়ে বাড়িতে ঢুকেছি। আর এই দেখো, এখন তোমাদের কমপ্লিটলি ডেকোরেশনটা দেখাচ্ছি। কেমন লাগছে? ভালো লাগছে না? হ্যাঁ গো, লাইট পড়লে সুন্দর লাগে। লাইটটা একটু কম ছিল অবশ্য। আর সেই আলপনাটা যেটা তোমাদের সকালে দেখিয়েছিলাম, আর এখানেও হয়েছে বিয়ের মণ্ডপটা। আজকের ব্লগটা কিন্তু একটু বড় হলো, আমি সাধারণত খুব বড় একটা ব্লগ দেই না। আর এই দেখো, এইটা হচ্ছে ফাইনাল লুক আমার বোনের। কনে সেজে কেমন লাগছে একটু কমেন্ট করবে, আর সেই সাথে ওকে আশীর্বাদ করবে, ওর আগামী দিন যেন খুব সুন্দর এবং সুখময় হয়। আর আমার তো সাজতে গুজতে অনেকটাই সময় চলে গেছে, সন্ধ্যায় আর কোনো টিফিন খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছিল। একটু বসে ফটো ফটো তুলিনি, সোজা চলে গেছি ফুচকা কাউন্টারে। এখন ফুচকা খাবো, তারপরে বসবো, তারপরে সুযোগ পেলে ছবি তুলবো। আর ফুচকাগুলো খেতে বেশ ভালো লাগছিল। আর আজকে যে লেহেঙ্গাটা পরেছিলাম সেটা বিয়ের 1 বছর পরে তোমাদের দাদা কিনে দিয়েছিল। একবার পরেছি, আজকে দ্বিতীয় দিন, পরাই হয় না। কি বলতো, প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, সেইভাবেই জিনিস এনেছি, লেহেঙ্গার সেটে জিনিসগুলো আনিনি। এখানে এসে আবার ভাবলাম তাই তো ঘরে পড়েই আছে, পরে ফেলি, বাড়ির বিয়ে, ব্যাস অনেক কিছুই নেই, যা ছিল তাই দিয়ে সেজে নিয়েছি। আর এই দেখো, ফুচকা খাওয়া শেষ হতে না হতে বরের গাড়ি ঢুকলো। ওই যে বিয়ে যে খুব তাড়াতাড়ি ছিল, ওই প্রায় 8:45টার দিকে লগ্ন, কিন্তু আমার মনে হয় ঠিক টাইমে বিয়েটা হবে না, এরপরে দ্বিতীয় লগ্নটা ধরবে, কেন 8:45টায় তো আমিই পৌঁছেছি। আর এই দেখো, এখন গেট ধরা নিয়ে সবাই ব্যস্ত, আর আমি ব্যস্ত একটু ক্যামেরা করা নিয়ে। ওই বলি না, আমার একটা দায়িত্ব আছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে হবে তো। আর তাছাড়া সত্যি কথা বলতে কি জানো, ভিডিওটা করতে আমি নিজেও ভালোবাসি। কেউ যদি নিজে না ভালোবাসে তার কাজকে, সে কোনোদিন এগোতে পারে না, ঠিক না বলো? এই দেখো আমাদের দুলে রাজা, মানে আমাদের জামাই, এখন বসবে চেয়ারে, ব্যাস মিষ্টি মিষ্টি খাবে, আশীর্বাদ করবে, তারপরে গেট ধরবে, বুঝবে কেমন লাগে। সহজে তার ঘরে ঢুকতে দেবে না। আর কি করব, ক্যামেরা করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, আর আমার ট্রাইপডটা নিয়ে আসিনি। আর একটা বিষয় কি জানো, আমার না ট্রাইপড নিয়ে না ভিডিও করতে এখনও ভীষণ লজ্জা লাগে, ঘরের মধ্যেই বেশি করি, খুব বাজে অভ্যাস, কবে যে ত্যাগ হবে এটা। তারপরে এই সিংহাসনটা একটু ফাঁকে পেয়েছি, ব্যাস মা মেয়ে দুজনে বসে পড়লাম। ব্যাস কটা ফটো শটো তুলবো, কিন্তু লাইটের একটু প্রবলেম ছিল বুঝলে। চলে গেল তোমাদের দাদা, ওর আবার ডাক আসলো, এ জামাই তুলতে হবে, জামাই তুলে ঘরে নিয়ে আসলো। আমাদের বাড়িতে রীতি এটা বুঝলে, নতুন জামাই না হেঁটে বাড়ি ঢুকবে না, গাড়ি থেকে নামার পরে তাকে কোলে করে তাদের সিংহাসন হোক বা ঘরে যে কোনো জায়গায় বসাতে হবে।
আর এই দেখো, এইবার আমি আমার মাকে একটু ক্যামেরা করলাম। আসলে কি বলতো, অল্প সময়ের বিয়ে, মানুষের গ্যাদারিং ঠিকঠাক করে কাউকে খুঁজেই পাচ্ছি না, যেখানে যখন পাচ্ছি তাকে ক্যামেরা করছি। রাত হয়েছে, সকলে মিলে খেতে বসলাম।
পরিবর্তন দেখবো, এ তো শুরু। হ্যাঁ, এরপরে মাইনা বাড়বে, স্বভাব পাল্টাবে না, বুঝলি?
1500 টাকা দিয়ে দুদিন জিমে গেছে, তারপর আর যাইনি।
ওর মাইনা বাড়বে, স্বভাব পাল্টাবে না।
পাতে কিন্তু পড়ে গেছে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে পনির মশলা, আরও অনেক কিছু আছে, কিন্তু সব কিছু আর আজকে ক্যামেরা করা হয়নি। সাধারণত আমি করি, কিন্তু ওরা এত হুটোপাড়া করে খেতে দিচ্ছিল, আমার থালটার দেখো কি অবস্থা করেছে, আমি ঠিক করে খেয়েই সারতে পারছিলাম না। এই কারণে আর ক্যামেরা করিনি, বিরক্ত লাগছিল গো। এই ক্যাটারাইসের না খাবার দেওয়ার ধরন একটু ভালো না। আবারও বলছি গো, আজকের ব্লগটা বেশ বড় হলো না, একটু ভিউজ কম উঠবে উঠবে, কিন্তু নিজের বোনের বিয়ে বলে কথা, থাক না স্মৃতি হয়ে আমার কাছে। তাহলে বন্ধুরা কমেন্ট করে বলো কেমন লাগলো আজকের ব্লগটা, আশায় থাকবো। আর এখন আমি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ওই যে আমাকে সকালে উঠতে হবে, আর তোমাদের দাদা এখান থেকে কলকাতা অফিস ধরবে, খাবার দিতে হবে আর ঠিক সময় বের করে দিতে হবে। তাহলে যাই, এবার বাড়ির দিকে যাই। ভালো থেকো তোমরা সকলে, আর আমার ব্লগ দেখতে একদম ভুলো না।